সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন যে ইতোমধ্যে মাধ্যমিক এবং কলেজ আগামী 28 তারিখ থেকে খুলে দেওয়া হচ্ছে। বাকি ছিল প্রাথমিক বিদ্যালয় কি হবে কি হবে না সে বিষয়ে আমরা পেয়ে গিয়েছি। সেটা হলো আগামীকাল থেকেই প্রাথমিক বিদ্যালয় খুলবে, কিন্তু এখানে কিছু নতুন নির্দেশনা আছে। সেই নতুন নির্দেশনাগুলো এখন আমরা দেখব কিভাবে কি হবে। তো এখন দেখতে পাচ্ছি যে একটি চিঠি, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের চিঠি। এখানে বিষয় বলতেছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম পরিচালনা। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে চলমান তাপপ্রবাহের কারণে কোমলমতি শিশুদের স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো কর্তৃক পরিচালিত লার্নিং সেন্টার সমূহের শ্রেণী কার্যক্রম চালুর বিষয়ে নিম্নরূপ সিদ্ধান্ত গ্রহণ করা হলো। আমরা একটু নিচে আসি। ক, আগামী 28 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখ রোজ রবিবার হতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম চলমান থাকবে। খ, এক শিফটে পরিচালিত বিদ্যালয়সমূহ প্রতিদিন সকাল 8 ঘটিকা থেকে 11:30 পর্যন্ত চলবে। গ, দুই শিফট পরিচালিত বিদ্যালয়সমূহ প্রথম শিফট সকাল 8 ঘটিকা থেকে সকাল 9:30 এবং দ্বিতীয় শিফটে সকাল 9:45 ঘটিকা থেকে 11:30 ঘটিকা পর্যন্ত চলমান থাকবে। তাপদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। উপজেলা শিক্ষা অফিসার সংশ্লিষ্টদের নিয়ে শ্রেণী কার্যক্রম পরিচালনার জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে প্রেরিত রুটিন বিবেচনায় নিয়ে উপজেলা ভিত্তিক শ্রেণী কার্যক্রম পরিচালনার জন্য সাপ্তাহিক রুটিন প্রণয়ন করবেন। চ, প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। 2, এমত অবস্থায় তাপদাহ স্বাভাবিক পর্যায়ে আসার পূর্ব পর্যন্ত এবং পুনরাদেশ না দেওয়া পর্যন্ত উল্লেখিত সিদ্ধান্ত বলবৎ থাকবে। বর্ণিত বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এই যে চিঠি, আক্তারুন নাহার উপসচিব মাধ্যমে চিঠিটি পাওয়া গেল। তাহলে আমাদের এখানে বেশ কিছু নির্দেশনা আমরা দেখতে পাচ্ছি। এই নির্দেশনা অনুযায়ী আগামীকাল থেকে প্রাথমিক বিদ্যালয় চালু হয়ে যাবে ইনশাল্লাহ। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে সকাল 8টা থেকে 11:30 পর্যন্ত ক্লাস চলমান থাকবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।